সিনবাদ রিসোর্টে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমার আরও এক বছর আগে আসার কথা ছিল। লাস্ট ইয়ার আমি সেন্ট মার্টিনের টিকিট পাইনি, সেজন্য আসতে পারিনি। তো এই বছর আমি আগে টিকিট বুকিং করেছি এবং আমি দুইটা রিসোর্টে থাকবো। তো প্রথম আমি সিনবাদে আসি, প্রথম দিন সিনবাদে ছিলাম। এখানকার এনভায়রনমেন্ট এক কথায় অসাম। ওনারা একটা ন্যাচারাল পরিবেশ তৈরি করেছে যেগুলা অন্য কোনো রিসোর্টে দেখা যায় না। এটা সিনবাদে আমি দেখতে পেয়েছি। আর এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এখানকার স্টাফদের বিহেভিয়ার। তারা যথেষ্ট ফ্রেন্ডলি এবং যথেষ্ট রেসপেক্ট করে গেস্টদেরকে, যেটা অনেক ভালো। এবং এই পরিবেশে সেন্ট মার্টিনের মতো জায়গায় এই 2 থেকে 3 মাস হয়তো এখানকার গেস্ট আসতে পারে। এই পরিবেশে ওনারা যে সেট আপ, এত বড় সেট আপ করে রাখছে, যেটা আমার কাছে আমি খুবই ইমপ্রেস অ্যাকচুয়ালি, যেটা সারা বছরের মধ্যে মাত্র 2-3 মাস বিজনেস করার জন্য তারা এই অ্যারেঞ্জমেন্টটা করে রাখছে।
এই আবাস উঠবে না, কাছে যাও, আরো যাও, আরো কাছে যাও।
তো এক কথায় অসাম। আমি পার্সোনালি খুবই স্যাটিসফাইড সিনবাদের সার্ভিস পেয়ে। তো thank you Sinbad.